সো বন্ধুগণ, এটা হচ্ছে খাদি মেলা আমাদের পুরুলিয়ার এই প্রথম বর্ষ। আর মেলার ভেতর প্রথমে ঢুকতে ঢুকতে এই যে বিভিন্ন প্রকারের কাপড় আরো বিভিন্ন সামান রয়েছে, এদিকে খাবারের কিছু স্টোর রয়েছে। চলুন ভেতরে যাই। আর আজকে আমাদের যে পুরুলিয়ার ঐতিহ্য ছৌ নৃত্য, তো সে ছৌ নৃত্য হচ্ছে। তো চলুন দেখাই আরো কি কি রয়েছে এই মেলাতে।
সো বন্ধুরা, এখানে পেয়ে যাবেন বিভিন্ন প্রকারের পিওর সুতির কাপড়, এছাড়াও আরও অনেক ধরনের শাড়ি, কুর্তা, শার্ট, টি শার্ট এবং হাতের তৈরি করা কিছু কারুকার্য জিনিস সামগ্রী, যেগুলো কম এবং বেশি দামে পেয়ে যাবেন। শাড়ি ইত্যাদি ইত্যাদি জিনিস রয়েছে এই খাদি মেলা। তো বন্ধুরা, এটা সম্পূর্ণভাবে হাতের তৈরি। এখানে যতগুলো জিনিস পাবেন এই মেলা। আসুন এই মেলার আনন্দ উপভোগ করুন এবং বিশেষ বিশেষ কিছু সামান রয়েছে যা আপনাদের নজর কাড়ার মতো। কিন্তু সত্যিকারের প্রত্যেকটা জিনিস অসাধারণ এবং অতি সুন্দর চমৎকার সেই। তো বন্ধুরা, এই মেলাটা থাকবে 7ই জানুয়ারি অবধি।
এই যে নদিয়া থেকে আসা বিখ্যাত আচার। সো বন্ধুরা, এই যে সামনের দিকে হচ্ছে পুরুলিয়ার বিখ্যাত ছৌ নৃত্য। সো চলুন আরো দেখাই, ওই যে সামনের দিকে স্টলগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছি। আর এই যে এখানে এই মতো একটা মানুষের ভিড় জমায়েত রয়েছে। আর এই ছৌ নৃত্য যে পার্টিটা রয়েছে এটা কিন্তু পুরোপুরি মহিলার দ্বারা ছৌ নৃত্যগুলো হচ্ছে।
নমস্কার। সঙ্গে সঙ্গে স্বর্গের অপ্সরা মেনকা রম্ভা ছুটে আসে।
সব বন্ধুরা, এই যে এইখানে হচ্ছে কিভাবে কাপড় বুনে, এইখানে কাপড় বোনা হচ্ছে। এই যে
তুলে দিয়েছি যা কিছু বলার
সব বন্ধুরা, এই যে এটা পিওর খাদি, আর এটা দিয়ে কাকু কাপড় বানাচ্ছে, যেটা কাকুর সাথে গল্প করে জানতে পারলাম সারাদিনে 3 থেকে 4 মিটার হবে। আর আমাদের পুরুলিয়ার মানুষ, ফেদা থানার অরূপদাস, এই যে এইভাবে তৈরি করে। এই যে দেখুন থেকে সুতোটা যাচ্ছে। এই যে সো চলুন ওই সামনে আর কি কি স্টোর রয়েছে সেগুলোও দেখাচ্ছি। এই যে বিভিন্ন প্রকারের কাপড় রাখা রয়েছে এখানে, আর প্রত্যেকটা দোকানের নাম দেওয়া রয়েছে। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু প্লাস্টিকের নয় ভাই। এখানে রয়েছে জৈব সার, বিভিন্ন প্রকারের কাপড়ের ব্যাগ পেয়ে যাবেন। এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের মেয়ে ছেলেদের সামান রয়েছে এখানে। আর এখানে রয়েছে মধুগুড়, একদম প্রাকৃতিক তৈরি মধুগুড়। এখানে রয়েছে কিছু সুস্বাদু আচার। আর এখানে কাঠ দিয়ে তৈরি বিভিন্ন প্রকারের টুল, ছোট্ট ছোট্ট টেবিল পেয়ে যাবেন। এই যে কি সুন্দর হাতের কারুকার্য করে দেখুন। এখানে রয়েছে যে কাঠের তৈরি বিভিন্ন ধরনের বাস্কা, আয়না রয়েছে। সো এগুলো কিরকম রেট রয়েছে?
এখানে বিভিন্ন রকম রেট রয়েছে।
হ্যাঁ, এগুলো কিরকম রেট পড়বে?
এগুলো আছে 130 টাকা, এগুলো আছে 120 টাকা, এগুলো আছে 150 টাকা, এগুলো আছে 350 টাকা, এগুলো আছে 300 টাকা, এগুলো আছে 150, এগুলো আছে 180।
130 টাকা। এগুলো কি কাঁচের?
সব কাছে।
এই যে এখানে বিভিন্ন প্রকারের সামগ্রী রয়েছে, সবই কাঁচের, খুব সুন্দর দেখতে কিন্তু। কাঠের তৈরি বিভিন্ন প্রকারের সামগ্রী রয়েছে,
কোনটা আছে? সবাইকার খানে 120-র নিচে কোনো ছাড়বে।
বিভিন্ন লোকেট আর বিভিন্ন ঠাকুরের চিত্র রয়েছে।
এই মাত্র এখানে একটা মাল দাঁড়িয়েছিল, কত নিল? 120। রাউন্ড মালটা 120। কোনগুলো? ওগুলো 170।
আর এখানেও মেয়ে ছেলেদের জন্য কিছু সামান রয়েছে। এই যে হাত দিয়ে প্রিন্টিং করা রয়েছে এখানে, পুরোপুরি ভাবে পুরোটা হাতের প্রিন্টিং রয়েছে। চলুন, আচারের কিন্তু দোকান ভাই 3 থেকে 4টা রয়েছে। এই যে আরেকটা আচারের স্টোর আর একটা পেয়ে গেছি, আমের আচার, মিক্স আচার, লঙ্কার আচার। এই যে পুরোটা পড়ে বিভিন্ন প্রকারের আচার পেয়ে যাবেন।
ও তোমার চিরদিন কি সুখে
এই যে আর আমাদের এখানে বিখ্যাত চন্দ্র।
আমি 450 টাকা দাম বলি, ও বলছে আর কম করে হবে। আমরা ঠিক আছে, কালকে আসো, ঠিক করে দেবো। কোনখান থেকে?
সো বন্ধুরা, এই খাদি মেলাটা পুরুলিয়াতে প্রথমবার 2024-25, মানে 2024-এ খাদি মেলাটা স্টার্টিং হয়েছে এবং 25শে জানুয়ারির 7 তারিখ অবধি থাকবে। সো ভিডিওটা এতদূর অবধি, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে হচ্ছে 4 তারিখ, যদি ভিডিওটা আমি 7 তারিখ আগে পোস্ট করতে পারি তো কেউ আসতে চাইলে আসতে পারো। সেটা হচ্ছে লোকেশন, আর টাইমিং হচ্ছে দুপুর 1টা থেকে রাত্রি 9টা অবধি। তো ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরে কোনো অন্য ভিডিওতে। রাম রাম।